রাজবৈদ্য,
জাহাপনা,
এই কোষ্ঠকাঠিন্য তো আমাকে কিছুতেই শান্তি দিচ্ছে না। আপনি রাজবৈদ্য, কিছু একটা উপায় বের করুন।
জাহাপনা, উপায় তো একটা আছে, কিন্তু
কিন্তু কিন্তু কি? আমি মোগল সাম্রাজ্যের অধীশ্বর মহামতি আকবর। আমি চাইলে হবে না এমন কিছু কি আছে রাজবৈদ্য? আপনি উপায় বলুন।
জাহাপনা, আপনার উপশমের একমাত্র পথ্য আম। আপনাকে প্রতিদিন আম খেতে হবে জাহাপনা।
আম? তবে আপনি আম নিয়ে আসুন।
গুস্তাকি মাফ করবেন জাহাপনা, এখন তো শীতকাল, এখন আম কোথায় পাওয়া যাবে? এই আম পাওয়ার জন্য আমাদেরকে গ্রীষ্মকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
রাজবৈদ্য, আপনি তাহলে আমার রাজ্যে এলান করে দিন যে 12 মাসে আম চাষ করতে পারবে তার জন্য মোগল বাদশাহের পক্ষ থেকে থাকবে নজরানা।
300 বছর আগে আকবরের সেই 12 মাসি আমের এই বাংলায় সফল করেছে চুয়াডাঙ্গার আম কাশেম। কেমন আছেন আম কাশেম?
ভালোই আছি স্যার।
আপনি একটু আপনার গল্পটা শুনতে চাই, কিভাবে শুরু হলো, কতটুক জমিতে আম চাষ করছেন?
স্যার আমি 20 বিঘে 12 মাসের আমের চাষ করেছি। মূলত নার্সারি আছে আমার, আছে
নার্সারিও আছে, তাহলে চারা আছে কত?
2.5 লক্ষ চারা আছে,
কত করে বিক্রি করেন চারা?
200 টাকা পিস এক একটা চারা।
এক একটা চারা তো কত টাকা বিক্রি হবে?
তা প্রায় 2.5 করে 5 কোটি টাকা বিক্রি হবে।
আম
আম হবে এবছরে 25 লক্ষ টাকা।
বাবা।
এ কি গল্প না সত্য? চলুন দর্শক বন্ধুরা, ঘুরে আসি চুয়াডাঙ্গা থেকে। অমৌসুমে সুমিষ্ট এই কাটিমন আম বাংলাদেশের মাটিতে উৎপাদন করেছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বাঁকা গ্রামের কৃষক আবুল কাশেম। 2008 সালে প্রথম এই আমবাগান রোপণ করে 10 বছরের ব্যবধানে 20 বিঘার এক বিশাল বাগান করেছেন কাশেম।
সিজনাল আমটা দেখা যাচ্ছে আমরা বাজারটা খুব কম পাই। তার মানে এবছরে আম রূপালি আমরা 600 টাকা থেকে নিয়ে দেখা যাচ্ছে 1200 টাকা 1400 টাকা মতো আমার জীবননগর চুয়াডাঙ্গা জেলার আম শেষ হইল। এবং এই আমটা আমরা এখন বেচতে পারবো। এখন বেচলে এই আমটার আমরা 10 থেকে 12,000 11,000 টাকা আপনি মন পাবো আমরা, ডবলেরও বেশি। মানে এক মন আম বেচলে আপনার 1200 টাকা, আর এক মন আম বেচলে আমরা এখন 10,000 12,000 টাকা পাচ্ছি। তা আমার বিঘে যদি 30 মন আম হয় তাও 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা আমি এক বিঘে জমির উপর পাচ্ছি।
আমের পাশাপাশি আমের চারা তৈরি করে কাশেম সৃষ্টি করেছেন বাণিজ্যিক কৃষির নূতন আরেক অনুশীলন।
সবগুলো চারা মিলে আমার প্রায় 10 থেকে 12 লাখ চারা আছে।
এখন তার এই বাগান দেখে দেশের মানুষের মাঝেও সাড়া পড়েছে কাটিমন আমের বাগান তৈরির। আর স্বপ্নের চেয়ে দ্রুত এগিয়ে যাওয়া এই কৃষি সাফল্যের নায়ক।